মত প্রকাশের অধিকারের ওপর এই এই হস্তক্ষেপ মানছি না, মানব না। এপিডিআরকে স্টল দেওয়া হলো না কেন? প্রশাসন তুমি জবাব দাও।
ওরা বইয়ের স্টল দিতে দেবে না। গিল্ড অফিসের এই ঔদ্ধত্য, এই
এবার দু হাজার পঁচিশের কলকাতা বইমেলায় এপিডিআর সংগঠন অর্থাৎ গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতিকে স্টল দিল না পাবলিশার্স অ্যান্ড গিল্ড। তবে ফেটে পড়ল তারা। কলেজ স্ট্রিটের কফি হাউস থেকে এক সুবিশাল মিছিল পৌঁছায় ঝামাপুকুর লেনের পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ড অফিসে।
এই খ্যাতিকে আপনারা ম্লান করে দিতে চাইছেন কোন উদ্দেশ্যে? কোন রহস্য এর মধ্যে লুকিয়ে আছে? কোন রহস্য এর মধ্যে লুকিয়ে আছে আমাদের বলতে হবে।
এপিডিআরের সঙ্গে বিভিন্ন অধিকার কর্মীরাও সেখানে জমায়েত হয়।
এবং
সেখানে তারা জমায়েত হয়ে পোস্টার ক্যাম্পেইন চালাতে থাকে, সঙ্গে মাইক প্রচার বক্তব্য ছিল, বিশাল পুলিশি ব্যবস্থা। দীর্ঘক্ষণ কথাবার্তার পর তারা আলোচনা চলতে থাকে, কিন্তু কোনো ক্রমেই গিল্ড স্টল না দেওয়ায় বিভিন্ন অজুহাত দেখাতে থাকে। উপস্থিত ছিল না, আলোচনায় যায়নি। শেষ পর্যন্ত এপিডিআর এর সম্পাদক দশই জানুয়ারি মহাবোধি সোসাইটিতে ধর্ণা দেওয়ার ডাক দেন।
দিয়ে দেয়, হয়তো তার একটা মীমাংসা হতে পারে। না হলে আমরা আমাদের এপিডিআর এর সিদ্ধান্ত আছে দশ তারিখ মহাবোধি সোসাইটি হলে যে যে লটারি হওয়ার কথা, আমরা সেখানে আমরা দশ তারিখে আরেকটা ওই দিন আরেকটা আমরা কর্মসূচি নেব। আপনাদের কাছে আমাদের সবার আবেদন এপিডিআর এর তরফ থেকে যে যদি এর মধ্যে যদি আমরা স্টল না পাই এবং দশ তারিখে যদি আমরা কোনো কর্মসূচি ডাক দিই, আজকে যেমন ভাবে একদিনের নোটিশে এত মানুষ জড়ো হয়েছেন, সেদিন আরো অনেক মানুষ, আমরা এই আশা এবং আবেদন আপনাদের কাছে রাখছি যে ওই দিন আরো অনেক মানুষ ওই দশ তারিখ যে আমরা কর্মসূচি মহাবোধি সোসাইটির কাছে রাখবো, সেদিন আপনারা জড়ো হবেন। কারণ আমরা এই লড়াই চালিয়ে যাব। দশ তারিখের পরেও যে আঠাশ তারিখে যে মেলা হবে সেখানে বারো দিন ধরে মেলা চলবে। আমরা চাই যে সমবেতভাবে যে এই আন্দোলন লাগাতার এই আন্দোলন চলবে। কারণ আমরা এটা মনে করি এই এই আক্রমণ শুধুমাত্র স্টল পাওয়া না পাওয়া নয়, এই আক্রমণ মত প্রকাশের অধিকারের উপর আক্রমণ, এবং এটা সমস্ত ছোট পত্রিকা প্রকাশন যারাই সরকারের বা কেন্দ্রীয় বা রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে কথা বলে, যারাই প্রশ্নহীন আনুগত্যের পক্ষে নয়, এই আক্রমণ কিন্তু সবার উপরে। কাজে এই আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে এবং এতে আপনাদের সবার যোগদান আমাদের তরফ থেকে একান্ত আবেদন যে এই এক সবাই সমবেতভাবে এই আন্দোলনে জয় আমাদের ছিনিয়ে আনতেই হবে।